ইসলাম আছে যেখানে সৌন্দর্য আছে। সারা মিডল ইস্টের ভিতরে এয়ারপোর্টে গেলে প্রথমে একটা পরীক্ষা হয়, তাবিজ আছে কিনা। তাবিজ থাকলে তারা টেনে ছিঁড়ে নেয় কেন? আমি জিজ্ঞেস করলাম, why have been taken this তাবিজ অফ? বলছে আমি তাকে জাহান্নাম থেকে মুক্ত করলাম। রাসূলের কাছে দশজন এগারো জন সাহাবী আসলেন মুসলমান হওয়ার জন্য। নয় জনকে কালেমা পড়ালেন, একজনকে পড়ালেন না। দশ জনকে পড়ালেন, একজনকে পড়ালেন না। তিনি বললেন, আমাকে কেন পড়ালেন না? রাসূল বললেন, তোমার গায়ে তাবিজ আছে, এগুলো খুলে আসো, তারপরে তোমাকে কালেমা পড়াবো। তাবিজ খুলে আসার পরে তাকে পড়ালো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তাহলে ফু দিব কার নামে? আল্লাহর নামে। ফু দিব সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে, সূরা কাউসার পড়ে। কথা বলো কেন? ফু দেব কোরআন পড়ে, তিরিশ পারা কোরআনের যেখান থেকে ফু দেন বরকত আছে না নাই? সাপে কামড় দেয়া লোক পর্যন্ত ভালো হয়ে যায়। বুখারীতে হাদিস এসেছে, আবু সাঈদ খুদরির নেতৃত্বে একটা দল গেলেন একটা এলাকায়। ওই এলাকার গোত্রপতি যিনি ছিলেন তাকে সাপে কামড় দিয়ে মেরে ফেলেছে। এখন তার আত্মীয় স্বজন এসে বলছে, হালা আন্দাকুম রাক, তোমাদের কাছে কোনো রাকি আছে কিনা যে who can breathe our this person, আমার এই মানুষটাকে ফু দিবে, আছে নাকি এরকম কেউ? সাদ বিন আবু ওয়াক্কাস হাত তুললেন, হাত তুলে গিয়ে সূরা ফাতিহা পড়ে তার ওই সাপে কামড়ের জায়গায় ফু দিলেন, তিনি লাফ দিয়ে উঠলেন। এবার বলছে তিরিশটা ছাগল দাও। কয়টা? কয়টা? তিরিশটা ছাগল নিলেন, দুধ খেলেন। সাহাবায়ে কেরাম বলছেন, আমরা ধরবো না, কিনা কি করে নিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, তিনি মুচকি হাসলেন, হেরে সাদ, তোকে কে বলেছে সূরা ফাতিহা পড়ে ফু দিলে শরীর ভালো হয়? তিনি বলছেন, যেটা দিয়ে রূহ ভালো হয় সেটা দিয়ে দেহ ভালো হয়। রাসূল মুচকি হেসে বললেন, ছাগল তুমিও খাও, আমারেও আমারেও দাও। এক ফু দিয়ে একশোটা নিবেন ছাগল, হালাল খাবেন। আল্লাহ তৌফিক দান করুক। দুই নাম্বার, কোন অলক্ষণ কুলক্ষণে বিশ্বাস করব? বিপদ হলে কাকে ডাকবো? আল্লাহকে। আল্লাহ বলছেন, সব রহমত আমি তোমাকে দিয়ে দেব, হেদায়েত দান করব। এরপরে বলছেন, ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যে কোনো কাজে যারা আল্লাহর উপর ভরসা করে তাদেরকে বিনা হিসাবে জান্নাতে নিবেন কে?